Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে দিচ্ছি শত্রুকে ধ্বংস করার আমল। এখন শত্রু ধ্বংস করা বলতে কি বুঝে, আমি আজকে নকশা নিয়ে দেব। সেই নকশাটা দিয়ে আপনি শত্রুকে যদি চান বাড়ি ছাড়াও করে দিতে পারবেন, আর যদি তাকে পথে বসাই দিতে চান সেটাও করতে পারবেন। দুইটা নিয়ম, দুই প্রসেস। সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে আমি বলে দেব। ভিডিওটা সে কেউ কেটে কেটে দেখবেন না, কারণ কেটে কেটে দেখলে তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না, মাঝখান থেকে অনেক কিছু গ্যাপ থেকে যায় আর বলেন আমার এই আপনার ভিডিও দিয়ে আমার কাজ হয় নাই। এই সুরটা আমি শুনতে পছন্দ করি না। কাজ কেন হবে না? আপনারা করেন কি, ভিডিওটা দেখেন একটু টান দেন, ভিডিওটা দেখেন একটু টান দেন। এই টানাটানির কারণেই কিন্তু আপনাদের এই অবস্থাগুলো হয়। তো বেশি কথা বাড়াবো না, আজকে মূল ভিডিওতে প্রবেশ করবো। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে আমরা যে যন্ত্রের সাহায্যে কাজ করব সেই যন্ত্রটা আগে দেখে নেই, তারপরে কিভাবে কি করতে হবে সব বিস্তারিত বলে দিচ্ছি। চলুন যন্ত্রটা এক নজর দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion,
so friends, আপনারা কিন্তু যন্ত্র দেখতে পারলেন, দুইটা যন্ত্র।
down the barrel, for the
এখন আপনাদেরকে বলছি এই কাজটি কবে করবেন? অবশ্যই শনি অথবা মঙ্গলবার দিনকে করতে হবে। যদি আপনি শত্রুকে ধ্বংস করে পথে বসাতে চান তাহলে দুইটি নকশাই আপনাকে লিখতে হবে। উপরে বিসমিল্লাহির রহমানির রহিম কথাটি লেখা যাবে না, আগেই বলে দিচ্ছি, অনেক সাত আট ছয় এটা লেখা যাবে না। আপনি মুখে তিতা জাতীয় দ্রব্য রাখবেন। দিনটি হবে শনি অথবা মঙ্গলবার। পাক পবিত্র হয়ে মুখে নিম পাতা অথবা চিরতা এবং সাথে তিনটা গোলমরিচ রেখে শত্রুর চেহারা স্মরণ করতে করতে জাফরান মেশকো কুমকুম এবং কামসিঁদুর দিয়ে, কামসিঁদুর লাগবে না, জাফরান মেশকো কুমসিঁদুর কুমকুম হলেই হবে। এই তিনটা কালি একত্র করে আপনি গোলাপ পানি দিয়ে কালি তৈরি করে নিম গাছের ডাল চেঁচে কলম তৈরি করবেন। সেইটা দিয়ে আপনি এই দুইটা নকশা লিখবেন, ষাটটা ষাটটা মানে চোদ্দটা নকশা হবে দুইটা।
লেখার পরে নিচে লিখে দিবেন শত্রুর নাম এবং লেখা আছে শত্রুর মাতা পিতার নাম। যদি পুরুষ হয় তাহলে তার পিতার নাম লিখবেন, মহিলা হলে তার মায়ের নাম লিখবেন। এরপরে আপনার কাজ হচ্ছে প্রতিদিন দুপুরে একটি করে ওই দুইটি, দুই, দুই নকশা তো দুইটা, দুইটা আগুনে পোড়াই দিবেন। আবার কি দেশলাই দিয়ে ধরাবেন না, মোম যা জ্বালাবেন সেই মোমে আপনি আগুনে পোড়াবেন, অথবা চুলায় আগুন জ্বলতেছে, গ্যাসের চুলায় হবে না, কাঠের চুলায় আগুন জ্বলতেছে তাইতে পোড়াই দিবেন। এতে কি হবে? এতে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, তার হাতে ভিক্ষার ঝুলি চলে আসবে। এবং এই তাবিজ জাগ্রত করার জন্য আপনাকে কিন্তু দোহাই মন্ত্র আমি আপনাদেরকে আগে দিয়ে দিয়েছি, সেই দোহাই মন্ত্রগুলো আপনারা দিয়ে দেবেন। দোহাই মন্ত্র পাঠ না করলে তাবিজ কিন্তু জাগ্রত হয় না, ভালো কাজ করে না। এটা হচ্ছে প্রথম কথা। এখন আপনি যদি শত্রুকে বাড়ি ছাড়া করে দিতে চান, একবারে বাড়ি ছাড়া, তাহলে আপনাকে অন্য পদ্ধতি করতে হবে। তাহলে আপনাকে স্বর্ণকারের দোকানে যেতে হবে, ভয় নাই স্বর্ণ কিনতে হবে না। স্বর্ণকারের দোকানে গিয়ে বলবেন আমাকে তামা দিয়ে দুইটা পাত বানাই দেন, মানে তামার ওই তাবিজ লিখতে পারেন যে দুইটা দুইটা তাবিজ যেন লিখতে পারেন, ওই তাবিজ দুইটাই এরকমের দুইটা পাত বানাবেন। এনে আপনি পেরেক দিয়ে আর কি, লোহা বা পেরেক বা কোনো কিছু দিয়ে ওটাকে আঁকা যায় সেই রকমের খোদাই করে সুন্দর করে এরকমের ষোলো ঘর অঙ্কন করে দুইটায় দুইটা লিখবেন। লেখার পরে নিচে তার শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম যদি পুরুষ হয়, আর যদি মহিলা হয় তাহলে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম, তারপর তামার পাত দুটো রাখবেন। এটাও মঙ্গলবারে করতে হবে। তান্ত্রিক আচার নিয়ম, আপনি কোন দিকে ফিরে লিখবেন? অবশ্যই পশ্চিম দিকে কেবলামুখী হয়ে মুখে নিম পাতা এবং চিরতা রেখে এবং সাথে তিনটা গোলমরিচ রেখে আপনি শত্রুর চেহারা স্মরণ করতে করতে যে ও বাড়ি ছাড়ে হয়ে যাচ্ছে এরকমের মনে মনে এরকম চোখ বুজে চিন্তা করে করে তারপরে লিখবেন, বাস। তারপরে দোহাই মন্ত্র পড়ে ফু দিবেন যেন তাবিজ জাগ্রত হয়ে যায়। যত ধরনের কিরা কসম আছে ওইটা দিয়ে দিবেন, কুফরি হোক আর যা হোক। যদি আপনার দেহ পিঠ দেয়ালে ঠেকেই যায় তাহলে আপনি আর কি করবেন, উপায় কি আপনার? করতে হবে বাধ্যতামূলক। এখন আপনাকে ওই তামার পাত দুটি শত্রুর আঙ্গিনায় অর্থাৎ তার উঠানে বা তার চলাচল পথে পুঁতে দিবেন। এক জায়গায় একটা পুঁতবেন, এক হাত দূরত্বে আর একটা পুঁতে দিবেন। এখন বলতে পারেন তার বাড়ি পাকা। ভাই বাড়ি পাকা থাকলে কি হবে, তার আঙিনার আশেপাশে কি কোনো জায়গায় মাটি নাই? সে যে রাস্তা দিয়ে হাঁটে সে রাস্তাটা নয় পাকা, রাস্তার পাশে কি মাটি নাই? সেখানে পুঁতে দেবেন। এই জিনিসটা বোঝেন না কেন? তাবিজ যদি দূর থেকে আকর্ষণ করে এটা তো করতেই পারে, কোনো সমস্যা নাই। এভাবে কাজ করলে আপনার কাজটি সুসম্পন্ন হবে। কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, সেই ধরনের ভিডিও প্রস্তুত করে আপনাদের মাঝে তুলে ধরব।
অনেকে জানতে চেয়েছেন শরীর বন্ধ করব কিভাবে। আপনারা আমার এই ভিডিওতে তন্ত্র মন্ত্র বিদ্যা যেখানে লেখা আছে তার উপরে ক্লিক করবেন, তারপরে নিচে লেখা দেখবেন ভিডিও অপশন লেখা আছে, ভিডিও, ভিডিওর উপর ক্লিক করবেন, সব ভিডিও লেখা আছে, আপনারা টানতে থাকবেন আর দেখতে থাকবেন, যেটা আপনার পছন্দ সেইটা আপনি দেখে আসবেন। সব কিছুই দেওয়া আছে, সব কিছু দেওয়ার মতন এমন কিছু নাই যে বাকি রাখছি, সব কিছুই দিয়ে দিচ্ছি। তো আপনারা সেটা সুন্দরভাবে করবেন আর চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।